নাই
একটু
আর একটু ধরবেন।
পিছায় জানেন,
মনে একটু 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 ফোনটা
স্ট্যান্ডটা একটু ই কর- হুম হুম সমস্যা নেই মনির। হ্যাঁ ঠিক আছে।
এবার আপনারা রাখেন স্লিপের মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাগুরা শাখা কর্তৃক আয়োজিত আমরা ধরেন ছাব্বিশশো লোককে আমরা এই বীজটা বিতরণ করব, কিন্তু আমার মাগুরা সদর উপজেলায় অনেক কৃষক আছে। আমরা চাই যদি এই বীজটা ভালো হয় তাহলে মানুষ হাইব্রিড ধান উৎপাদনে আগ্রহী হবে, তারা ব্যাপকভাবে ভালো বীজ চিনে সেটা ব্যবহার করবে এবং আমাদের যে কৃষিতে ধানের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পেলে আমাদের খাদ্য ঘাটতি দূর হবে এবং কৃষকও লাভবান হবে। এই দৃষ্টিকোণ থেকেই দীর্ঘদিন ধরেই আমরা কৃষিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নানা ধরনের প্রণোদনা, নানা ধরনের বীজ, সার বিতরণ করে হয়ে থাকে। তো আমি সরকারের এই কার্যক্রমের সফলতা কামনা করছি এবং এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
যে এই বীজটা যখন আপনারা ব্যবহার করবেন তখন এই বীজটার ক্ষেত্রে কোনো মুরগি বা কোনো পশু পাখি বা আপনারা নিজেরাও এই বীজটা কিন্তু আপনারা খেতে পারবেন না, কারণ এটা কিন্তু কেমিক্যালি ট্রিটমেন্ট করা। সুতরাং যাতে করে এই বীজটা কোনো রোগ রোগ টোগ না থাকে বা কোনো কোনো রোগ পরবর্তীতে না লাগে। তো এই জন্য আমি আপনাদেরকে বিশেষ সাবধানতার সহিত এই যে বীজগুলো আছে সেইগুলো সঠিক সময় আপনারা বোরো ধানের চাষ করবেন এবং বৃদ্ধি পাবেন। তো এই কামনা আপনাদের কাছে আমার। এই সরিষাটা কর্তন করে আপনারা বোরো ধান রোপণ করবেন এবং কিছু কিছু এলাকায় কিন্তু বীজতলার কার্যক্রম চলেছে, অল্প কিছু পরিসরে শুরু হয়েছে। আমরা আশা করছি যে যেহেতু ডিসেম্বর মাসের আজকে তিন তারিখ, তো এই কার্যক্রমটা আগামী সাত আট দিনের ভিতরেই আপনারা বীজতলাগুলো তৈরি করে ফেলবেন। তো আমাদের আমরা বেশ সময়ের কিছুটা আগেই এবং সমসাময়িক সময়েই আমরা এই বীজটা দিচ্ছি। তো আমরা আশা করি যে এখানে আমরা মাগুরা সদর উপজেলায় এবার আমাদের এই প্রণোদনা কর্মসূচির আওতায় দুই হাজার ছয়শো তিরিশ জনকে আমরা এই বোরো হাইব্রিড ধানের বীজ দিচ্ছি এবং আমরা আশা করছি যে এই সরকারের যে কর্মসূচি, এই কর্মসূচির মাধ্যমে আমাদের প্রধান লক্ষ্য আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধি করা এবং এই খাদ্য উৎপাদন বৃদ্ধির মাধ্যমে আমরা যাতে আমাদের আমাদের দেশকে আরো শক্তিশালী করতে পারি সেই লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। এবং আমাদের যে মেইন যারা আমাদের কারিগর, আমাদের কৃষক ভাইরা আমাদের সঙ্গে আছেন, আজকে শীতের সকালে সবাই উপস্থিত হয়েছেন আমাদের সঙ্গে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যে এই যে বীজগুলো আপনারা নিচ্ছেন, এই বীজগুলো কিন্তু আপনাদের কাছে আমাদের আমাদের কিন্তু এগুলো কিন্তু আমাদের আমানত। তো এই বীজগুলো কিন্তু আপনারা, আমি জানি যে আজকে অনেকেই এখানে এসেছেন যারা অলরেডি বীজতলা তৈরি করে ভোরবেলায় উঠে বীজতলা তৈরি করে রেখে আপনারা এখানে এসেছেন। এই বীজটা নিয়ে যাওয়ার পরেই আপনারা।